আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ এবং সবচাইতে লোভনীয় স্বাদের একদম সহজভাবে ভাইতা শাক ভাজি করার একদম পারফেক্ট রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে বেশি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ। শাক রান্না করার সময় কিন্তু পেঁয়াজ, মরিচ এবং রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, এতে করে শাক ভাজি করলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিব। আপনারা এই শাকটিকে কী নামে চেনেন বা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে কিছুক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করে আমি এই পেঁয়াজ, মরিচ, রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি সেই কেটে নেওয়া শাকগুলো দিয়ে দিব। এই শাক ভাজিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে শাকগুলোকে মিশিয়ে নিব। এই ভাইতা শাক খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এইভাবে যদি ভাজি করেন তাহলে কিন্তু আরও অনেক বেশি মজা লাগবে। এইভাবে করে নাড়াচাড়া করে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, যদি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলেই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এইভাবে করে অনবরত কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু এইভাবে করে শাক ভাজি করলে খেতে ভীষণ মজা লাগবে। এই শাক ভাজি করা কিন্তু একদমই সহজ। এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখন ভেজে নেব। শাকগুলোকে বেশি কড়া করে ভাজবো না, একটু নরম নরম করে ভাজি করলে খেতে লাগবে ভীষণ মজা। তো রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি একটু নরম নরম করে শাকগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিব। আর এই তো শাক ভাজি করা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে আসব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পারছেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।